আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আপনারা যদি কিছু নাও দিতে পারবেন, দিবেন একটু শেয়ার, আর যদি সেটাও না দিতে পারেন, দিবেন একটা শেয়ার। তো আজকে আমরা চলে এসেছি আকাশের কাছে। সে আমাদের কুড়িগ্রাম সরকারি কলেজের একজন স্টুডেন্ট। তো তার দুইটা কিডনি ড্যামেজ। তো আমরা তার কাছ থেকে শুনবো এটা কতদিন যাবত?
প্রায় 1 বছর।
1 বছর যাবত। তো এ পর্যন্ত আপনার ছেলের পিছনে কত টাকা খরচ?
এই 11 লাখ পর্যন্ত খরচ হচ্ছে। এমন হলো প্রায় 11 মাস থেকে আমরা চিকিৎসা করে জমি বিক্রি করতে, আমার ভিটে বাড়ি বিক্রি করছি, করি এখন কোনো রকম কয়েকটা ঘর আছে, এমনও হবে একটা ঘরের অর্ধেক নাই, জায়গা বিক্রি করতে আর সমর্থ হচ্ছে না। আমি এতদিন থেকে রংপুর, ঢাকা, কুড়িগ্রাম এইভাবে করতে করতে এখন রংপুরে যেতে হয়, তো যাওয়া আসা খরচ ওখানে খরচ বহুত টাকা। আমার আজ 11 মাস বহুত টাকা খরচ হচ্ছে, মানে 11 লাখ টাকা। এখন আর পারছি না, জমি তো নেই, আমার ভিটে বাড়ি ঘর জায়গা বিক্রি করতে আসতে পারছি না। আমার এই অবস্থা, আপনারা সহযোগিতা।
তো এখানে আকাশের মা উপস্থিত আছে, তো তার কাছ থেকে শুনবো যে এখন আপনাদের মানে শেষ চাওয়া কি?
শেষ চাওয়া কি, আমরা সবার কাছে সাহায্য চাই,
তো মূলত কথা হচ্ছে, আমি এইরকম কাজে কখনো আসি নাই, আমার কন্টেন্ট নিয়ে বিজি থাকি। তো আমাদের কুড়িগ্রাম সদর উপজেলায় বাসা আকাশের। তো এই খবরটা শোনার পর আর বসে থাকতে পারলাম না। এখানে অনেকে উপস্থিত আছে, সকাল আছে, তারপরে খোকা ভাই আছে, তারপর আমাদের সজীব আছে, তো এখানে মানিকগঞ্জ অনেক, আজকে আমরা কুড়িগ্রামের কন্টেন্ট ক্রিয়েটর অনেকেই এখানে উপস্থিত হয়েছি তার পাশে দাঁড়ানোর জন্য। আর আপনারা যদি কিছু নাও দিতে পারেন, এই ভিডিওটা শেয়ার দেবেন, বেশি বেশি শেয়ার হলে এই ভিডিও থেকে যে রেভিনিউ আসবে আমরা তার হাতে তুলে দেওয়ার চেষ্টা করব। তো এখানে উপস্থিত আছে তার বড় ভাই। তো ভাইজান, আসলে এখন আপনাদের করণীয় কি? এখন ও কিভাবে চলতেছে, মানে কত টাকা লাগতেছে দিন, বা এইরকম যদি কিছু একটা বলতেন।
আকাশের এখন সপ্তাহে দুইটা ডায়ালিসিস হচ্ছে। রংপুর গিয়ে ডায়ালিসিস করাইতে হয়, তো ডায়ালিসিস খরচ অনেক, পার ডায়ালিসিসে 4000 টাকা খরচ হয়।